Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ফের সুতপা খুনের ছায়া Murshidabad এ। দু বছর আগের ঘটনার পুনরাবৃত্তি হলো। প্রকাশ্যে প্রেমিকের হাতে খুন হলো প্রেমিকা। শনিবার সকালের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় দৌলতাবাদ থানার মির্জাপুরে। ঘটনার পর পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে অভিযুক্ত যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সাবিনা খাতুন, তার বাড়ি দৌলতাবাদ থানার মির্জাপুর এলাকায়। ধৃত অভিযুক্ত যুবকের নাম মানোয়ার হোসেন সরকার ওরফে মিঠু, তার বাড়ি দৌলতাবাদ থানার হাজিপাড়া। দৌলতাবাদ থানার পুলিশ জানিয়েছে, অভিযুক্ত নিজেই ধরা দিয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে খুনে ব্যবহৃত ধারালো অস্ত্রটি।
আমি তো ছিলাম না বাড়িতে, নানিদের বাড়ি গিয়েছিলাম। এবারে আমি সকালে টিউশন গেছিলাম, দিয়ে এসে শুনছি ওকে বলে বাগানে কেটে মেরে ফেলেছে, সেটা শুনতে পেয়েছি। কম্পিউটার ক্লাসে গিয়েছিল থানা থানার মোড়ে আটটার দিকে, দশটা। আমি শুনতে পেলাম ও বাড়ি আসার সময় ওকে বলে মেরে ফেলেছে। কি কারণে ওটা তুমি জানি না। হ্যাঁ, ওকে ভালোবাসতো মিঠু মানোয়ার সরকার। দু তিন বছর থেকে ওকে মানে বিয়ে করবো বলেছিল, ওর মা রাজি ছিল না, সেজন্য ঝামেলা ঝাঁটি হয়তো হয়েছিল।
মৃত্যু হয়েছে শুনছি হাজিপাড়ার মান্নানের ছেলে, নাম শুনছি মিঠু বলে, ও মেরে দিয়েছে। আমরা শুনতে পারলাম যে ও মেরে দিয়েছে, ভুজালি মেরেছে পেটে পেটে এবং মুখে। শুনলাম ওর সঙ্গে নাকি একটু ভালোবাসা ছিল, ব্যাস এইটুকু, আর বেশি আমরা জানি না।
আমি আজকে ইসলামপুর যাচ্ছিলাম। ইসলামপুর যাওয়ার পর একজন আমাকে ফোন করে বললো যে রুম্পা নাকি মারা গেছে। মারার পর শুনতে পারলাম ওই ছেলেটার সঙ্গে নাকি এফআইআর ছিল। তো রুম্পা নাকি কোথাও বেরোতে গেলে হুমকি দিত যে তুমি কোথাও যাবে না। এমনকি ওর মা- সবার ওর বোনের কাছেও জানতে পারছি, ও যদি বাইরে টিউশনি যেত বা মামার বাড়ি যেত, বলতো তুই যদি বাড়ি থেকে বেরোতি তাহলে তোকে কেটে ফেলবো, মেরে ফেলবো, এরকম হুমকি দিত। আমরা পরে এটা জানলাম, আজকে শুনতে পারলাম। কিন্তু যে মেরেছে তার আমরা ফাঁসি চাই, এই ছেলের বিচার চাই। আমাদেরও যেমন বাড়িতে মেয়ে আছে, মা বোন আছে, সবাই যেন সাহসভাবে বের হতে পারে, আমরা ওই ছেলের ফাঁসি চাই। সেটা বলতে পারবো না। আজকে আমরা জানলাম যে এই ছেলেটার সঙ্গে রিলেশন ছিল। মার্ডার করার পর আমরা জানতে পারলাম যে ওই ছেলেটার সঙ্গে রিলেশন। দৌলতাবাদ, দৌলতাবাদ প্রাইমারি স্কুলে একটা বাগানে মার্ডার করা হয়েছে।
আমরা ওই মেয়ের ফাঁসি চাই। আমাদের মেয়ে যেমন মার্ডার করেছে, ওই ছেলেকে আমরা মৃত্যুদণ্ড চাই।
সবার জীবন আসে, ওরা জীবনে এসেছে, তাই তো আমরা মারবে।
হ্যাঁ? প্রেম ভালোবাসা সবার জীবনে এসেছে, ওর জীবনে এসেছে, তার জন্য মারার আইন নাই। আমরা মেয়ের যে মার্ডার হয়েছে, ছেলেরও ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, মেয়ের সঙ্গে সঙ্গে ছেলেরও ফাঁসি চাই।
আমরা আমরা ফাঁসি চাই, ফাঁসি হোক ছেলে।
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
কেন ওর মারা তো আইন নাই, তাই মারবে ও, কিসের লেগে মারবে ও?
আমরা আজই ছেলে আমাদের হাতে তুলে দেন, না হলে ফাঁসি চাই।
পারলে আজই ছেলে শাস্তি দেয়।
মেয়ের সঙ্গে সঙ্গে ছেলেরও ফাঁসি চাই।
আমাদের মেয়ে হারিয়ে গেছে, ছেলেরও চাই। মেয়েকে হারিয়ে ফেলেছি, ছেলে ছেলেরও আজ শাস্তি চাই আমরা। ছেলেকেও আমরা দেখতে চাই, ছেলের এরকম পরিণতি আমরা দেখতে চাই না। ছেলে এত দুষ্টু, এত দুষ্টু কেন? একটা মারার আইন কোনোদিন নেই একটা মেয়েকে। মেয়ে হারিয়ে ফেলেছি, মেয়ের কবর হবে, ছেলেরও কবর চাই আজ। আরো পাঁচটা মেয়ে বেরোতে পারবে না এভাবে। মেয়ে বেরোনো তো বিপজ্জনক হয়ে যাবে, মারার কোনো আইন নেই। বিয়ে না করতেই পারে ওকে, তাহলে ওকে মারতে হবে, তো মারা আইন না।
দৌলতাবাদ প্রাইমারি স্কুলের পেছনের মাঠে আমাদের গ্রামের আমাদের বোন হচ্ছে রুম্পা খাতুনকে হাজিরপাড়ার মান্নান মান্নান সরকারের ছেলে মিঠু সরকার খুন করেছে। তো বর্তমানে আমার বোন মেডিকেল কলেজ কলেজে নিয়ে গেছে, আর ছেলেটাকে কিছুক্ষণ আগে পুলিশ অ্যারেস্ট করলো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.